এর মধ্যে শুনেছেন, আমরা পিডিবির যে দুর্নীতি অনিয়ম ও এই যে প্রিপেড মিটার স্থাপন করছে, তারই প্রতিবাদে আমরা এই মুক্তির মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত করছি। প্রিয় বন্ধুরা, বিদ্যুৎ এমন একটা বিষয়, আপনি যদি একবেলা না খান তাও আপনি চলবেন, কিন্তু বিদ্যুৎ ছাড়া আপনি চলতে পারবেন না। আর এই বিদ্যুৎ নিয়ে গত 16 বছর নানা রকম কথাবার্তা আমরা শুনেছি। শেখ হাসিনা বলেছে, আপনাদের নিশ্চয় মনে আছে, ওই সংসদ ভবনের কণ্ঠশিল্পী মমতাজ বলেছিল, এই শেখ হাসিনার আমলে বিদ্যুৎ ওই ঝুড়িতে করে ঘরে ঘরে এসে বলবে বিদ্যুৎ লাগবে কিনা। আমরা দেখেছি, আমরা দেখছি বিদ্যুৎ এই নওগাঁ শহরে যখন বিদ্যুৎ চলে যায়, 1 ঘন্টা 2 ঘন্টা বিদ্যুৎ থাকে না। প্রতি শুক্রবার হলেই আমরা নওগাঁর নেসকো পিডিবির মাইকিং শুনি, শুক্রবারে বিদ্যুৎ সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত বন্ধ থাকবে। সংগ্রামী বন্ধুরা, এই নওগাঁ পিডিবি 100 কিলো 200 কিলোর কথা বলে নওগাঁর মানুষের পকেট থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দিয়েছে। আপনারা দেখেন, এই 100 কিলো 200 কিলোর কথা বলে নওগাঁর নেসকো কিভাবে মানুষের পকেট। কালকে গাইবান্ধায় এই একই প্রোগ্রাম গাইবান্ধায় হয়েছে, রংপুরে হয়েছে, ময়মনসিংহে হয়েছে। ময়মনসিংহে মামলা করেছে পিডিবির নামে, বিদ্যুৎ কোম্পানির নামে। সেই মামলায় আমাদের লোকজন সেখানে শুনানি করেছে। সেই শুনানিতে বিদ্যুৎ কোম্পানির লোকেরা বলেছে এই প্রিপেড মিটারের সমস্যা আছে। সংগ্রামী বন্ধুরা, তাহলে এই সমস্যা প্রিপেড মিটারে, সেই মিটার নওগাঁতে নেসকো স্থাপন করছে নওগাঁর জনগণের মতামত ছাড়া। এই সাহস কিভাবে পায় নওগাঁর প্রকৌশলী, পিডিবির প্রকৌশলী? তাহলে কি এই আওয়ামী লীগ সরকারের ওই 16 বছরের ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের দোসর নাকি এই প্রকৌশলী? আমাদের কাছে প্রশ্ন। সংগ্রামী বন্ধুরা, আমরা জানেন আজকে দেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, 60 টাকা থেকে 80 টাকা আমাদের আলু কিনে খেতে হয়। আপনার পেঁয়াজ 100 টাকা থেকে 20 টাকা, 40 টাকা পেঁয়াজ, সয়াবিন 200 টাকা। আমার এই দেশের মানুষ, গরিব মানুষ, রিক্সাওয়ালা, ভ্যান চালক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, সে কৃষক হয় বাজার করবে কিনা, ওই প্রিপেডের বিল দিবে, কাঁধে টাকা তুলবে। সংগ্রামী বন্ধুরা, তাই বলছি, এই অবিলম্বে অবিলম্বে প্রিপেড মিটার নওগাঁতে স্থাপন বন্ধ করতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে এই স্থাপন বন্ধ না হয়, নওগাঁর মানুষ, নওগাঁর জনগণ পিডিবি ঘেরাও করবে, পিডিবি ঘেরাও করবে, রাস্তা অবরোধ করবে, দরকার পড়লে নওগাঁতে হরতাল হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা এরকম অন্যায়, লুটপাট, অবিচার করতে দিব না নওগাঁর বাসীরা। তাই আমরা বলি নওগাঁর মানুষকে, আসুন ঐক্যবদ্ধ হয়, ঐক্যবদ্ধ ছাড়ার বিকল্প নাই। 24-এ যেমন দেখেছেন, ওই মহামানব শেখ হাসিনা বলেছিল, আওয়ামী লীগকে তুষ্ট মনে করেন না, আওয়ামী লীগকে খেলা মনে করেন না। আওয়ামী লীগ এই 16 বছর থাকার পরও আওয়ামী লীগ 5ই আগস্টে তার পালিয়ে যেতে হয়েছে। সংগ্রামী বন্ধুরা, এদেশের মানুষ ঐক্য হতে জানে, লড়াই করতে জানে ও দাবি আদায় করতে জানে। সংগ্রামী বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের সাংস্কৃতিক ব্যক্তিত্ব।